নদিয়ার কৃষ্ণনগরে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে চায়ে পে চর্চাই দিলীপ ঘোষ এদিন নদিয়ার কৃষ্ণনগর সদর হাসপাতালের মোড়ে চায়ে পে চর্চায় উপস্থিত থেকে রাজ্যের সরকার ও মুখ্যমন্ত্রী সহ তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করতে ছাড়েনি পোস্টারের রাজনীতি বিজেপি করে না কারো যদি কারোর ওপর অসুবিধা থাকে তার অথরিটি আছে সে কমপ্লেন করতে পারে দলের নির্দিষ্ট কমিটি আছে তারা বিবেচনা করে দেখবে রাজ্যের নেতারা রয়েছেন তারা বিষয়টি বুঝবেন অনুপম ভট্টাচার্য প্রসঙ্গে মন্তব্য দিলীপ ঘোষের গোষ্ঠী দল কিনা প্রশ্ন করতেই দিলীপ ঘোষ জানান কারোর সঙ্গে কারোর রাগারাগি হতেই পারে দলে থাকতে গেলে হবেই সেক্ষেত্রে আমাদের দলে গোলাগুলি চলে না দিন সরকারকে কটাক্ষ করে দিলীপের মন্তব্য পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে যে গুন্ডারাজ মাফিয়ারাজ কাটমানি সিন্ডিকেট চলছে তার দায়িত্ব কে নেবে এসব থেকে বাঁচতে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে পালিয়েছেন পোস্টারের রাজনীতি বিজেপি করে না কারো যদি কারো ব্যাপারে কোনো সমস্যা থাকে তার অথরিটি আছে তার সঙ্গে কথা বলা উচিত কমপ্লেন করা উচিত এবং পার্টির মধ্যে সেই ব্যবস্থা আছে ডিসিপ্লিন অ্যাকশন কমিটি আছে কেউ যদি সিস্টেমকে ডিসিপ্লিনে ডিস্টার্ব করে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে তার জন্য রাজ্যের যারা নেতা আছেন তারা দেখবেন এবং এর সমাধান করবেন কারোর সঙ্গে কারো হতে পারে রাজনীতিতে সব হয় বহু লোকের বহু ইচ্ছা আছে না হলেই সমস্যা আছে কিন্তু আমাদের পার্টিতে তর্ক বিতর্ক হয় কিন্তু গুলি গলা চলে না যেখানে রাজার আগে পুলিশে পোহরায় দিনের পর দিন চলছে রাতের বেলায় পুকুর পড়ে কি বলবেন তারা পশ্চিম বাংলায় পুকুর নালি খাল বিল তো ভরাট হয়ে গেল নদী পর্যন্ত চুরি হয়ে গেল এখানে নতুন কিছু নাই আর তো কিছু নাই লুটপাট করে এখন এই পুকুর আর জমি আর নদী আছে ওটাই লুট হয়ে যাচ্ছে পশ্চিম বাংলায় লুট হয়ে যাচ্ছে যেখানে দাদা কুনাল ঘোষ কামরা সিনটাকে নিয়ে প্যারোডি করেছে এবং পুলিশ তাকে নোটিশ পাঠিয়েছে কি বলবেন দেখুন এবং শিবসেনাকে হুমকি দিচ্ছে খুনের নেই কাজ তো ওই ভাই মহারাষ্ট্রে যা হচ্ছে মহারাষ্ট্রের লোক সমাধান করে না উত্তরপ্রদেশ যা হচ্ছে ওখানে সমাধান করে দেবে পশ্চিমবাংলায় যে মাফিয়া রাজ রাজ কাটমানি সিন্ডিকেট চলছে তার সমাধান কি হবে মমতা এর থেকে পালিয়ে লন্ডন চলে গেলে সমাধান হয়ে যাবে চিতিয়ে লড়তে হবে আজ পাটির মধ্যে যেখানে খুনো খুনি মারামারি শুরু হয়ে গেছে পশ্চিমবাংলার লোক তো হাত কামড়াচ্ছে কাকে ভোট দিলাম আমরা এই ডাকাতগুলোকে নিয়ে এসলাম বাড়ির পাড়ায় বেরোনো যায় না রাস্তায় বেরোনো যায় না কখন কার উপরে গুলি বন্দুক চলে যাবে কেউ জানে না কলকাতার উপরে বন্দুক পাওয়া যায় গুলি চলছে বোম ফাটছে তো সারা পশ্চিমবাংলায় একটা উত্তেজনা শুরু হয়ে গেছে ওটাকে বোলাবার জন্য অন্যদিকে মন নিয়ে যাচ্ছে